সুবিখ্যাত সুরকার সুধীন দাশগুপ্তের বাড়ির সামনে এসে দাঁড়ালো একটি গাড়ি। সুধীনবাবু বাড়িতেই ছিলেন। ওই গাড়িটার আওয়াজ সুধীনবাবুর ভীষণ চেনা। বললেন, কিশোরদা বড্ড খামখেয়ালি মানুষ, গান দুটো দারুণ জমে গেছে, আমি বরং মান্নাদাকে একবার অনুরোধ করি এই দুটো গান রেকর্ড করার জন্য। আজ 57 বছর পার করেও সেই গান সমানভাবে জনপ্রিয়। সেবার কলকাতায় বেশ গরম পড়েছে। একদিন বিকেলটা আস্তে আস্তে ঢলে পড়ছে সন্ধ্যের দিকে। সুবিখ্যাত সুরকার সুধীন দাশগুপ্তের বাড়ির সামনে এসে দাঁড়ালো একটি গাড়ি। সুধীনবাবু বাড়িতেই ছিলেন। ওই গাড়িটার আওয়াজ সুধীনবাবুর ভীষণ চেনা। তিনি জানলা দিয়ে মুখ বাড়ালেন। যা ভেবেছেন ঠিক তাই। গাড়ি থেকে নামছেন পুলক বন্দ্যোপাধ্যায়। ঘরের মধ্যে ঢুকে পুলকবাবু সুধীনবাবুকে জানালেন তার আসার কারণ। পুলকবাবু কোনো মিউজিক্যাল সিটিংয়ের জন্য সেদিন আসেননি। তিনি এসেছেন স্নান করে ফ্রেশ হয়ে এই গরমের সন্ধ্যায় সুধীনবাবুর সঙ্গে নিখাত একটু গল্প করতে। কিছুক্ষণ পর পুলক বন্দ্যোপাধ্যায় স্নান সেরে ফ্রেশ হয়ে পাউডার মেখে ঢুকলেন সুধীনবাবুর দোতলার মিউজিক রুমে। সুধীন দাশগুপ্ত এবং পুলক বন্দ্যোপাধ্যায়ের মতো সঙ্গীত জগতের দুই মহারথী একসাথে বসবেন আর সেটা একটা মিউজিক্যাল সিটিং হবে না, এটাও কি সম্ভব? সুধীনবাবু বললেন, বুঝলেন পুলকবাবু, আজ কিন্তু দারুণ একটা টেলিপ্যাথি হলো, আমি আপনার কথাই ভাবছিলাম। এরপরেই সুধীনবাবু শোনালেন সদ্য করা একটা সুর এবং সেটি শুনেই সচল হয়ে উঠলেন পুলক বন্দ্যোপাধ্যায়। বের করে ফেললেন তার কলম। জন্ম নিল একটি অসাধারণ গান। সুধীন দাশগুপ্ত বলে উঠলেন, এই গান কিশোর কুমার দারুণ গাইবেন। পুলক বন্দ্যোপাধ্যায় কিছু না বলে জিজ্ঞাসা করলেন, একটা গান তো হলো, কিন্তু রেকর্ডের উল্টো পিঠের গানটা কি হবে? সুধীনবাবু বললেন, দ্বিতীয় গান নিয়ে অন্য কোনো দিন বসা যাবে। কিন্তু পুলকবাবু চাইলেন সেদিনই আরেকটি গান তৈরি করতে। খানিকটা বাধ্য হয়েই আবার হারমোনিয়াম ধরলেন সুধীনবাবু। জন্ম নিল আরেকটি গান। এবার পুলকবাবু বললেন, কিশোরদা বড্ড খামখেয়ালি মানুষ, গান দুটো দারুণ জমে গেছে, আমি বরং মান্নাদাকে একবার অনুরোধ করি এই দুটো গান রেকর্ড করার জন্য। অবশেষে তাই হলো। ওই দুটো গানই রেকর্ড করলেন স্বয়ং manna dey. প্রথম গানটি ছিল, আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানে না মন, তবু তারই কথা বলে, তারই সাথে পথে চলে। আমি তার ঠিকানা রাখিনি, ছবিও আঁকিনি, কোথা সে জানি না মন, তবু তারই কথা বলে, তারই সাথে পথে চলে আমি। এই গান পুলকবাবুর অনুরোধে manna dey রেকর্ড করলেন 1968 সালে। সে বছর পুজোয় এই গান রিলিজ করেছিল। আজ 57 বছর পার করেও সেই গান সমানভাবে জনপ্রিয়। কিন্তু কি ছিল সেই রেকর্ডের দ্বিতীয় গান? সেই গানটি হলো, কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, বুঝে দেখো না, ভেবে দেখো না, তা কি জানো না, কিছু না বলে চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায়, কি কথা রাখলে বাকি। আজ তাহলে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরের পর্বে নতুন কোনো কাহিনী নিয়ে। ততক্ষণ আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।